ওজা ভাই, ওজা ভাই, ওজা ভাই, ওজা ভাই, এই কি হলো? ওজা ভাই একবার তাড়াতাড়ি আসুন, ওজা ভাই তাড়াতাড়ি আসুন। কি হয়েছে ওজা ভাই? অন্য আমি কি করবো, আমি তো সাপের খেলাই দেখাই।
এই যে গ্রাম থেকে তোমার নামে নালিশ আসছে, তুমি নাকি মেয়েদের সঙ্গে কী সব উল্টো পাল্টা কথা বলো, খারাপ নজরে তাকাও।
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে? কার এত বড় সাহস? আমার মতন একদম এই ধোয়া তুলসী মাতা মতো ছেলে তুমি কোথায় পাবে?
হ্যাঁ সে তা তো বটে। তার লোকে এসে বলে গেল, শোনো সাপ খেলা দেখাবে দেখাও, কিন্তু কোনো মেয়েদের দিকে যদি নজর দাও না তাহলে চোখ দুটো না আমি তুলে নেবো, বুঝছো?
এই মরেছে রে। হ্যাঁ, আমার তো চরিত্রে একটু দোষ আছে, আমি আবার ওই সুন্দরী বউ মেয়ে দেখলে আবার ওই সামলাতে পারি না তো। হ্যাঁ ঠিক আছে গিন্নি, তুমি যখন বলছো আজ থেকে আমি আর ওই সাপ খেলা দেখাতে যাব না।
সে কি, সাপ খেলা না দেখালে তোমার সংসার চলবে কি করে?
হ্যাঁ, তুমি যে আমাকে সন্দেহ করছো তাই আমি আর যাব না। দাদা, দাদা। কে? ও দাদা, ও দাদা, তাড়াতাড়ি আমার বাড়িতে একটু চলুন। কেন, কি হয়েছে? দাদা, দাদা, আমার বউকে সাপে কেটেছে। হ্যাঁ, সাপে কেটেছে? না না না, আমি ওসব মেয়েদের গায়ে আমি হাত দিতে পারবো না। না দাদা, আপনি চলুন। সবে মাত্র 1 বছর হলো আমি বিয়ে করেছি, এর মধ্যে যদি বউটা আমার চলে যায় তাহলে তো আমি বিধবা হয়ে যাব। তাই বলছি তুমি তাড়াতাড়ি চলো, চলো ওঝা ভাই। বললাম তো, তোমার কাছে যেমন তোমার বউ বড়, আমার কাছে তেমনি আমার বউ বড়। মানে? আমার বউ বলেছে কোনো মেয়ে ছেলেকে টাচ করতে নিষেধ করেছে, তা আমি পারবো না, বুঝেছো?
সে কি, শোনো
কে
বলছি কি, দেখো আজ লোকটা বিপদে পড়ে তোমার কাছে এসছে,
হ্যাঁ, তাতে কি হয়েছে?
তাই বলছি লোকটার কাছে যাও, গিয়ে ওনার বউকে বাঁচিয়ে দিয়ে এসো।
না না না, তুমি তো এইমাত্র বললে যে আমার কোনো মেয়ে ছেলেকে টাচ করা যাবে না, আর তাছাড়া তুমি তো জানো আমাকে বিষ তুলতে হলে আমি মুখ দিয়ে বিষ তুলি। কোথায় যেখানে কামড়াবে সেখান থেকে আমাকে মুখ দিয়ে তুলতে হবে। তুমি কি তা সহ্য করবে?
কি আর করা যাবে, তুমি যখন কবিরাজ মানুষ, এটা তো করতেই হবে, তাই নয়?
বলছো? শালা, ওটা তো আমি একটা অভিনয় করলাম। ও তুমি না বললেও আমি যেতাম।
কি বিড়বিড় করছো?
না। আচ্ছা দাদা, তোমার বউকে কি সাপে কামড়েছে? দেখুন তা আমি কেমন করে বলবো, আমি তো বলতে পারবো না।
আচ্ছা, কোথায় কামড়িয়েছে?
বুকে কামড়িয়েছে। ওরে শালা, জায়গা মতো জায়গায় কামড়িয়েছে। মুখ দিয়ে যা বিষটা আজকে তুলবো না, ঠিক পাবে।
কি গো, কি হলো?
হ্যাঁ এই তো যাচ্ছি। ঠিক আছে, তাহলে আমি আসি গিন্নি।
এসো এসো।
চলো দাদা।
দুর্গা দুর্গা। যাক মা মনসা, আমার স্বামী গেল ওই রুগীকে বাঁচাতে, যেন বাঁচিয়ে ফিরতে পারে। যাই। আহ ওরে বাবা রে, আমি আর সহ্য করতে পারছি না, সর্বাঙ্গ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ওরে বাবা, ও কখন গেছে কি জানি।
আসুন ও দাদা, আসুন আসুন আসুন। ওই দেখুন, ওই দেখুন আমার বউ কেমন বিষের জ্বালায় ছটফট করছে।
দেখি। ওরে বাপ রে,
শালা কেমন ডাব কাপানা বউটা গো। যেমন করে হোক বিষ আমাকে তুলতেই হবে। যেজন যাহা চায় সেজন পাই তাহা। হ্যাঁ, কিন্তু এই শালা ফটকে থাকলে তো হবে না। ও দাদা, হ্যাঁ, আপনাকে বাইরে যেতে হবে। হ্যাঁ কি? এ আপনি কি বলছেন? আমার বউ, আমি কেন বাইরে যাব?
দাদা,
আপনার বউকে তো আর জেসে সাপে কামড়ায়নি, একদম কাল কেউটেতে কামড়িয়েছে। তাই বলছি ওই কালার সাপ, বুঝেছ? তাই ওই বিষ তুলতে গেলে আমাকে নানান ধরনের মানে অন্য অন্য ডিজাইনের মন্ত্র পড়তে হবে এবং অন্য অন্যভাবে বিষ তুলতে হবে।
আপনি থাকলে
যদি আপনার দিকে কোনো ক্রমে আমি তাকিয়ে পড়ি, তাহলে আপনার বউ তো পটল তুলবে, সেই সঙ্গে আমাকেও তুলতে হবে। তাই বলছি আপনি দয়া করে বাইরে যান। কিন্তু
তুমি বাইরে যাও না, ওঝা যা বলে তাই শোনো।
ঠিক আছে, আমি তাহলে বাইরে যাচ্ছি, যাই। শালাকে পাঠিয়ে দিয়েছি, এবার দরজাটাকে বন্ধ করে আসি।
এক খটাং, হ্যাঁ বন্ধ করেছি। এইবার
ওজা ভাই তাড়াতাড়ি করে বিষটা তোলো। ও
হ্যাঁ তুলছি, হ্যাঁ তুলছি।
এ কি, আপনি আমার মুখে ঠোঁটে চুমু দিচ্ছেন কেন? আরে আমাকে তো কামড়িয়েছে আমার বুকে, আর আপনি ঠোঁটে মুখে চুমু দিচ্ছেন।
হ্যাঁ চুপ, কোনো কথা নয়। ওটা কি তুমি না আমি?
কেন?
আরে বাবা, তোমার এই যে কাল কেউটে, অর্থাৎ যেটাকে বলে গোক্ষর, সে মোটা সোটা গোক্ষরে কামড়িয়েছে। কত বিষ কত জায়গায় ঢুকে গেছে তা ঠিক আছে, আমার কোথায় কোথায় চুমু দিতে হবে সেটা।
আচ্ছা আপনি রেগে যাচ্ছেন কেন? তুলুন।
ঠিক আছে, এইবার আমি বিষ তুলছি। হ্যাঁ
এ কি, আপনি আমার নাভিতে কেন চুমু দিচ্ছেন? হ্যাঁ
আরে বুঝতে পারছো না, বিষ কত জায়গায় থাকতে পারে, আরো কত জায়গায় চুমু দিতে হবে। হ্যাঁ
না দেখবেন আর বেশি নিচে নামবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখে এইবার আমি বুকে দিয়ে আমি মুখ দিয়ে তুলি। হ্যাঁ, আহা কি আরাম গো, আহা কি ভালোই লাগছে। ও
আহ উঠেছে।
আর একটু বাকি আছে।
এ কি, এ কি আপনি আমাকে এমনি করে জড়িয়ে ধরছেন কেন?
চুপ! বিষ প্রায় সব উঠে গেছে, আরো কোথায় কোথায় আছে, ওই জন্য আমি তোমাকে জড়িয়ে ধরেছি যাতে তোমার সমস্ত বিষ আমার মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ হয়েছে।
প্রায় হয়েছে। আচ্ছা ঠিক আছে, এইবার ওঠো, আস্তে আস্তে ওঠো।
হুম,
ও কি আরামটাই না পেলাম রে, এইরকম যে দু চারটে কামড়া তো ভালো হতো আরো। হ্যাঁ হ্যাঁ দাদা দেখি দরজা খুলে দিয়ে আসি। এক ঘটা। দাদা এই যে আপনার বউ ভালো হয়ে গেছে। কি গো গিন্নি, সব ঠিক আছে তো?
হ্যাঁ মোটামুটি এখন সে জ্বালা যন্ত্রণা নেই, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে এখন।
দাদা আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আজ আপনি আমার বউকে বাঁচিয়ে দিলেন। ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনাকে কত কি দিতে হবে? আগে আমি মা মনসার নাম নিয়ে আমি সাপে কাটা রুগী বাঁচাই, আমি তো আর পয়সা করে নিতে পারবো না। তবে হ্যাঁ, যদি আপনি দিতে চান তাহলে ওই মা মনসার নামে যা পারেন দিন। ঠিক আছে দাদা, এই নিন, আপনাকে 5000 টাকা দিলাম। ঠিক আছে, এবার তাহলে আমি আসি। আর শুনুন, আজকের দিন বেশি হাঁটা চলা করবেন না, আর গরম গরম দুধ খাবেন, যাতে ফিরে আমাকে আর আসতে না হয়। হ্যাঁ আসি। হ্যাঁ আচ্ছা ওঝা তাহলে?
হ্যাঁ ওই ওঝাটা না কি ভালো, কি সুন্দর করে বিষ তোলে।
আচ্ছা আচ্ছা, তাই তুমি ভালো হয়েছে, ভালো। চলো চলো, তোমাকে রেস্টে রাখতে হবে, চলো।
গিন্নি?
হ্যাঁ এসেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই রোগী বাঁচিয়ে দিয়ে এসছি।
বাহ, খুব ভালো।
এই দেখো 5000 টাকা দিয়েছে, এই টাকাটা তুলে রাখো, ঠিক আছে?
কেন?
শোনো, এই টাকাটা দিয়ে মা মনসার পুজো হবে। আচ্ছা যাকে আমার সাপের ঝাঁপিটা দাও, আমি যাই দেখি ওই সামনের গ্রামে একটু সাপ খেলা দেখিয়ে আসি, তাতে তো কিছু হবে।
বেশ চলো, আমি তোমাকে দিচ্ছি।
আসুন আসুন, সাপের খেলা দেখবেন, বড় বড় সাপ আছে, আসুন আসুন। এই ভাই চল চল চল, সবাই চল, ওই যে সাপুড়ে এসছে, আমরা সাপের খেলা দেখবো, চল চল চল, আসুন আসুন আসুন। এই যে দাদা, আপনি তো সাপের খেলা দেখাবেন, তা আপনার সাপ কোথায়?
হ্যাঁ, আমার সাপকে আমার কাছে থাকে, আমি মন্ত্র বললেই, আমি বিন বাজালেই চলে আসবে।
ঠিক আছে, তাহলে তুমি সাপ নিয়ে এসো।
আয় আয়, কে কোথায় আছিস, ধনা মনা কাঞ্চে কোনা সব চলে আয়, চলে আয়।
ওজা ভাই, ওজা ভাই, ওজা ভাই, ওজা ভাই, এই কি হলো? ওজা ভাই একবার তাড়াতাড়ি আসুন, ওজা ভাই তাড়াতাড়ি আসুন। কি হয়েছে ওজা ভাই?